আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর সেটা হচ্ছে কীভাবে আমি সিমটা রান্না করি বোয়ালমাছ দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। প্রথমে আমি চুলে একটা পাতিল বসিয়ে দিলাম, আর তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি আর রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়ো। এক চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, এক চামচ ধনিয়া জিরার গুঁড়ো, তারপরে এক চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ হচ্ছে যে লবণ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, যেমনটা ঝাল খেতে পছন্দ করেন বা মশলা খেতে পছন্দ করেন তেমনটা কম বেশি করে নিতে পারেন। আমি আমার মতো করে দিয়ে নিয়েছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য হালকা একটু পানি অ্যাড করে দিয়েছি, যাতে করে সুন্দর করে মশলাটা কষানো হয়ে যায়। কারণ মশলাটা পুড়ে গেলে কালারটা সুন্দর আসে না, আর তার জন্য একটু খেয়াল করে একটু হালকা পানি দিয়ে নিতে হবে, তাহলে আর মশলাটা পুড়বে না, সুন্দর থাকবে কালারটা। কারণ কালারটা নষ্ট হয়ে গেলে তখন আর দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। আর এখানে একটু একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম, খুব বেশি কুচি করে নেই, 4-5 টুকরো করে নিয়ে নিলাম। টমেটো দিলে একটু তরকারির কালারটাও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। শীতকালে একটু টমেটো দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক মজার হয় তরকারিটা। আর এখানে একটু 4-5টা একটু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। শীতকালে যে কোনো তরকারি একটু ঝাল ঝাল করে রান্না করলে অনেক মজার হয়। আর এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে দিচ্ছি। তাজা মাছ বিধায় এখানে আর আমি ভাজবো না, এমনিই কষিয়ে নিয়ে রান্না করে নিব। তাজা যে কোনো মাছ দিয়ে এমনি না ভেজে রান্না করলে অনেক মজার হয়। কেউ চাইলে ভেজে রান্না করতে পারেন, তারপর আমি এখানে না ভেজেই রান্না করব। যে যেভাবে পছন্দ করে সে সেভাবে রান্না করে নিতে পারে। আর এখানে একটু মাছটা উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো তরকারি রান্না করার আগে যদি সুন্দর করে কষিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন তরকারিটা খেতে অনেক মজার হয় আর দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে। এখানে দেখতে দেখতে মাছটা কষানো হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি, কারণ না হয় মাছটা ভেঙে যাবে। ভাজি করা হয়নি বিদায় এটা তখন যখন নাড়তে যাব, সিমটা কষাইতে যাব, তখন দেখা যাবে যে ভাঙে যাবে, তার জন্য উঠিয়ে ফেললাম। এবার কেটে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। সিমটা ঠিকভাবে না কাটলে তখন দেখা যায় যে সিমগুলো ভালোভাবে সিদ্ধ হয় না, কারণ সিমটাও কাটার সময় একটু নিয়ম করে কাটতে হয়, ওটার আঁশগুলো ভালোভাবে ছিলে ফেলে দিতে হয়, না হয় দেখা যায় যে সিমটা সুন্দরভাবে সিদ্ধ হয় না, খেতেও ভালো লাগে না। আর এখানে আমি একটু দুইটা আলু দিয়ে দিচ্ছি। সিমের সাথে আমার কাছে মনে হয় যে আলুটা না দিলে অসম্পূর্ণ থেকে যায়, একটা বা দুইটা আলু দিয়ে দিলে মনে হয় যে খেতে অনেক মজার লাগে। হ্যাঁ, মনে হয় যে না হয় একটুও মজা লাগে না, একটু কেমন কেমন জানি লাগে। আলুটা দিয়ে দিলে মনে হয় যে অনেক মজার লাগে, তার জন্য আমি একটু আলু দিয়ে নিয়েছি। কেউ চাইলে আলুটা না দিয়েও রান্না করে নিতে পারেন, তবে আমার কাছে সিমের সাথে আলুটা দিলে অনেক ভালো লাগে, খেতে ভালো লাগে। আর নতুন বছরের মানে শীতের কালে তো একটু নতুন আলু পাওয়া যায়, আর তখন নতুন আলুটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে দেখবেন অনেক মজা হয়। নতুন আলুগুলো খেতে অনেক মজাদার হয়।
আর এখানে একটু কষানো হয়ে গেল সিমটা, তার জন্য একটু পানি অ্যাড করে দিলাম। এটা সিদ্ধ হতে রান্না হতে যতটুকু পানি লাগবে আর কি, ততটুকু পানি দিয়ে দিলাম। আর এখানে যে মাছটা উঠিয়ে রাখছিলাম কষানোর পরে সেটা দিয়ে দিয়েছি উপর দিয়ে আস্তে করে, কারণ এটা মাছটা না হয় ভেঙে যাবে, একটু সাবধানে খেয়াল করে নেড়ে দিতে হবে যাতে না ভাঙে। এরপর আবার চুলার আগুনটা একটু মাঝারি আঁচে দিয়ে তারপর এটা রান্না করে নিব যতক্ষণ এটা সিদ্ধ হয় ততক্ষণ। আর এখানে আমি ঝোলটা আরও শুকিয়ে নিব। তরকারিটা প্রায় হয়ে গেল, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর সিমটাও সিদ্ধ হয়ে গেছে। তা আমি ঝোলটা আর একটু শুকিয়ে নিব, একটু খুব বেশি মাখা মাখা না, তারপরে একটু নিয়মের ঝোল রাখবো। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর সাপোর্ট করবেন আমাকে। Thanks for watching my video. Allah Hafiz.